প্রতিকূল কন্ডিশনেও সফল মোস্তাফিজ, যা বলছেন চেন্নাই কোচ, বিস্তারিত রিপোর্টে। চলতি আইপিএলে নিজের শেষ ম্যাচ খেলতে নামছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে তাকে দেওয়া বিসিবির অনাপত্তিপত্রের এনওসি ম্যাচ শেষ হচ্ছে আজ বুধবার, ফলে আগামীকাল তাকে দেশে ফিরতে হবে। নিজের শেষ ম্যাচে নামার আগে এই বাহাতি পেসার চেন্নাই সুপার কিংসের প্রধান কোচের প্রশংসা কুড়িয়েছেন। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাইয়ের সর্বশেষ ম্যাচে জোড়া উইকেট শিকার করেছেন মুস্তাফিজ, সেটাও ম্যাচের একেবারে শেষে গিয়ে। 19তম ওভারে শাহবাজ আহমেদ এবং জয়দেব উনাদকাটের উইকেট নিয়ে আবারও তালিকার শীর্ষে উঠেছেন। আইপিএলের বাংলাদেশের একমাত্র প্রতিনিধি 8 ম্যাচ শেষে তার ঝুলিতে 14 উইকেট, যা জাসপ্রীত বুমরা ও হার্ষাল প্যাটেলের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ। চেন্নাইয়ের কোচ আরও বলেন, ফিজের এমন বল করা দেখে চেন্নাই সমর্থকরা অনেকটাই খুশি। চেন্নাইয়ের কোচ বলেন, আজকের ম্যাচটাতেও মুস্তাফিজ অনেক ভালো করবে। আজ ঘরের মাঠ চিদম্বরম স্টেডিয়ামে রাত 8টায় পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে চেন্নাই। স্বাভাবিকভাবেই এই ম্যাচের একাদশেও মুস্তাফিজের থাকাটা অনেকটাই নিশ্চিত। শুরুর মতো নিজের শেষটাও তিনি দারুণ পারফরমেন্স দিয়ে শেষ করতে চান। মুস্তাফিজ আরও বলেন, দলের জন্য জয়টা বেশ গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়?